গণেশ চতুর্থী উপলক্ষে রাজ্য জুড়ে চলছে চূড়ান্ত প্রস্তুতি। শ্রীভূমি জেলাতেও কয়েকটি জায়গায় বেশ ঘটা করে আয়োজিত হয় বিগ বাজেটের গণেশ চতুর্থী। শ্রীভূমি শহর, বদরপুর, রামকৃষ্ণনগর থানা এলাকা থেকে শুরু করে পাথারকান্দিতেও অনুষ্ঠিত হয় গণেশ চতুর্থীর বিরাট আয়োজন। জেলার অন্যান্য প্রান্তের সঙ্গে পাথারকান্দির রবীন্দ্র ভবন প্রাঙ্গণে এবারও অঙ্কুর গ্রুপের ব্যবস্থাপনায় আয়োজিত হচ্ছে গণেশ চতুর্থী। এবারে পাথারকান্দিতে গণেশ চতুর্থীর আয়োজন ব্যাপক। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি শ্রীভূমি থেকে রয়েছেন প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, একেবারে রাত পোহালেই গণেশ চতুর্থী, এই মুহূর্তে আয়োজন কতটা তুঙ্গে, প্রস্তুতির ছবিটা কি?
নিশ্চয় দীপর্ণা, যেমনটাই বলেছো, আসলে রাত পোহালেই গণেশ চতুর্থী এবং গণেশ চতুর্থী থেকেই মূলত উৎসবের যে আমেজ, সেই আমেজ শুরু হয়ে যায়। গণেশ চতুর্থীর পর থেকেই ধারাবাহিকভাবে পূজা অনুষ্ঠিত হবে। বিশ্বকর্মা পূজা থেকে শুরু করে দুর্গা পূজা অনুষ্ঠিত হবে এবং গণেশ চতুর্থী উপলক্ষে শ্রীভূমির বিভিন্ন জায়গায় মূলত ঘটা করেই আয়োজন করা হয় এই গণেশ চতুর্থী। এই মুহূর্তে আমরা রয়েছি পাথারকান্দিতে। আমরা এখন দেখানোর চেষ্টা করছি পাথারকান্দির অঙ্কুর গ্রুপের যে ব্যবস্থাপনায় এবার গণেশ চতুর্থীর আয়োজন করা হয়েছে, সেই অঙ্কুর গ্রুপের যে সিদ্ধিদাতা গণেশ, বাবা গণেশের যে মূর্তি, সেই মূর্তি এই মুহূর্তে এসে মণ্ডপের সামনে এসে পৌঁছেছে। আমরা সেই ছবি দেখানোর চেষ্টা করছি। সিদ্ধিদাতার গণেশের সেই মূর্তি এক প্রকার উৎসবের আমেজে বর্তমানে গণেশ চতুর্থী উপলক্ষে খুব সুবিশাল মূর্তি এবার তৈরি করা হয়েছে। যে মূর্তি আমরা যতটুকু খবর আমাদের সাথে রয়েছে, সেই মূর্তি শ্রীভূমি শহরের প্রতিমা শিল্পালয় থেকে আনা হয়েছে এবং পাথারকান্দির এই যে জায়গা, অর্থাৎ রবীন্দ্র ভবনের যে প্রাঙ্গণ, সেই রবীন্দ্র ভবনের প্রাঙ্গণেই প্রত্যেকবার বিগত কয়েক বছর থেকে আয়োজন করে আসা হচ্ছে গণেশ চতুর্থী। এবার গণেশ চতুর্থীর আয়োজনে কি কি থাকছে?
এই বছর আমরা 3 বছর পূর্তি করলাম। তো এবার প্ল্যানিং মানে আমরা এই আজকে তো মূর্তি আনয়ন হবে, আনয়ন হয়ে গেছে অলরেডি। সন্ধ্যাবেলা আমাদের প্যান্ডেলের শুভ উদ্বোধন হবে। আগামীকালকে পুজো অনুষ্ঠিত হবে সকালবেলা। তারপর আমরা দুপুরবেলা মহাপ্রসাদ বিতরণ করছি। আগামী পরশু দিন আমাদের দুপুরবেলা থাকবে অঙ্কন প্রতিযোগিতা কচিকাঁচাদের মধ্যে। তারপর সন্ধ্যাবেলা একটি সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। দুপুরবেলা মহাপ্রসাদও বিতরণ হবে। তারপর 29 তারিখ আমরা গণেশ মূর্তির বিসর্জন করব আমাদের পাথারকান্দির এই লঙ্গাই নদীতে আমরা বিসর্জন করব।
নিশ্চয় আমরা এখন চলে যাচ্ছি, যেহেতু রাত পুহালেই মূলত গণেশ চতুর্থী এবং গণেশ চতুর্থী উপলক্ষে ঢাকে ইতিমধ্যে কাঠি পড়ে গেছে। যারা ঢাকি রয়েছেন, ঢাকিরা তারা এই মুহূর্তে ঢাক বাজাচ্ছেন এবং ঢাক বাজিয়ে মূলত সিদ্ধিদাতা গণেশের আগমনকে এক প্রকার তারা রঙিন করে তুলেছেন। আমি এই মুহূর্তে দেখাচ্ছি যে ঢাকিরাও কিন্তু এই মুহূর্তে ঢাক বাজিয়ে এক প্রকার সিদ্ধিদাতার আগমনের বার্তা দিচ্ছেন। আমরা ঢাকের মধ্যে চলে যাচ্ছি এই মুহূর্তে। নিশ্চয় ঢাক বাজছে, কাসর বাজছে এবং সেই ঢাকের শব্দে।
একেবারে মিষ্টু, ঢাকে কাঠি পড়লো বলে, অর্থাৎ গণেশ চতুর্থী এলেই আমরা কিন্তু মায়ের আগমনী টের পাই, কারণ আর ধরে নেওয়া যায় আর মাসখানেক পরেই দুর্গাপুজো এবং স্বাভাবিকভাবেই গণেশ চতুর্থী কিন্তু সেই বার্তাই জানান দিচ্ছে। এই মুহূর্তে কি সেখানে কোনো স্থানীয় বাসিন্দারা রয়েছেন? তাদের এই মুহূর্তে কতটা কি অনুভূতি, কি প্রতিক্রিয়া? মিষ্টু, শোনা যাচ্ছে? একেবারেই সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আমরা সরাসরি কথা বলছিলাম শ্রীভূমি থেকে আমাদের প্রতিনিধি মিষ্টু দত্তের সঙ্গে এবং সেই ছবিটাও দেখাচ্ছিলাম যেখানে বিগ বাজেটের পুজো গণেশ চতুর্থী এবং রাত পোহালেই গণেশ চতুর্থীতে একেবারে মাতবে গোটা শ্রীভূমির শহর।